ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসা। আত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। فإن خير الحديث كتاب الله هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها كل محدث بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. عن أبو هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم من أتاني دخل الجنة ومن عصاني فقد أبى. আর সম্মানিত শ্রদ্ধেয় এক বড় ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আর বর্তমানে খুবই প্রাসঙ্গিক এটাই হচ্ছে যে আজকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই, একে অপরের উপর দোষারোপ করে, বা কোনো জায়গায় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর উপর নারাজ, কোনো জায়গায় স্ত্রী স্বামীর উপর নারাজ। এভাবে দাম্পত্য জীবনে একটা অসুখী জোয়ার বয়ে আনছে। প্রথম এর এক নম্বর যে কারণটা হচ্ছে সঠিক দ্বীনি এলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহির বিধান না মানার জন্য। এটা এক নম্বর পয়েন্ট, যে দুইজনের মধ্যেই যদি সহি কোরআন এবং হাদিসের যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহির বিধান যদি এই ইলম যদি থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। সর্বক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে যেভাবেই হোক, আজকে পিতামাতার সাথে অসন্তুষ্টি, পিতামাতার সাথে খারাপ ব্যবহার, হ্যাঁ, সন্তানদের সাথে খারাপ ব্যবহার, সন্তানদের সাথে নাফরমানি করা, সমাজের বুকে বন্ধুদের সাথে হিংসা প্রতিপন্ন হওয়া, সব মূল কারণ, যত অশান্তি পৃথিবীতে আছে অশান্তির মূল এক নম্বর কারণ হচ্ছে যে আজকে আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে নিয়ামত দিলেন, একটা বিধান দিলেন, সেই ওহির বিধান থেকে আমরা মুখ ফিরিয়ে নেওয়ার জন্য। এই জন্য যে হাদিসটা আমি বললাম সে বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, তারা নয়। সাহাবায়ে কেরামরা বলছেন ইয়া রাসূলুল্লাহ কারা? ইল্লামান আবা মানে অস্বীকারী, মানে জান্নাতে যেতে অস্বীকার করবে কারা? অবাক হয়ে গেলেন সাহাবায়ে কেরাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানে আতানি দাখাল জান্নাহ, যারা আমার নীতিকে অনুসরণ করবে, অনুকরণ করবে, তারা জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার নির্দেশনাকে মুখ ফিরিয়ে নেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশর 7 নম্বর আয়াতে বলেছেন, মা আতাকুম মির রাসূল ফাখুজু, রাসূল যেটা দেয় সেটা গ্রহণ করো। তাহলে সম্মানিত দ্বীনি ভাই, আজকে যদি আমাদের পরিপূর্ণ সঠিক ইলমি জ্ঞান যদি আমরা অর্জন করতাম আর তার প্রতি আমল করতাম, তাহলে এই জিনিসগুলো হতো না। এখন যেটা সব থেকে সমস্যা হয়ে গেছে, যে প্রশ্নটা করেছেন যে অবাধ্য স্ত্রী, এতে আমাদের করণীয় কি? নারীদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে আপনার বক্রতা থাকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নারী খুব মূল্যবান জিনিস, খুব মূল্যবান জিনিস, তাদেরকে বাঁকা হাড় থেকে তৈরি করা হয়েছে। আর এই পাঁজরের বাঁকা হাড় শরীরের মূল যে জিনিস, যেটা হচ্ছে হৃৎপিণ্ড, এটাকে কিন্তু খাঁচার মধ্যে ঢেকে রেখেছে এই বাঁকা হাড়। তাহলে হৃৎপিণ্ড কত মূল্যবান জিনিস, তার থেকে মূল্যবান জিনিস হচ্ছে এই বাঁকা হাড়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মনে করো কাচের গ্লাস স্ত্রীদের সাথে, তাদেরকে ছেড়ে দিও না, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তাদেরকে সোজা করার চেষ্টা করো না, তাহলে ভেঙে যাবে। তাদের সাথে কোমলতা ব্যবহার করো, তাদেরকে ধমক দিও না, তাদেরকে প্রহার করো না, তাদেরকে রুক্ষ মেজাজে কথা বলো না, তাদেরকে বুঝতে হবে হেকমা, সুন্দর নসিহতের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে। এখন হয়ে গেছে কি, দুইজনই, স্ত্রী স্বামীকে সহ্য করতে হয় না, স্ত্রী স্বামীকে সহ্য করতে হয় না, যার জন্য এই জিনিসগুলো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসায় 19 নম্বর আয়াতে যে তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করো, সৎভাবে বসবাস করো, আর তোমরা তাদেরকে যদি তোমরা তাদেরকে অপছন্দ করো, তবে এমন হতে পারে তোমরা যেটাকে অপছন্দ করছো সেটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ রেখেছে। কারণ দুনিয়ার ক্ষেত্রে আমরা অনেক কিছু দেখতে পাই যে হয়তো আমাদের মন হচ্ছে, আমরা ভাবছি এটার মধ্যে আমাদের ভালো লাগছে না, কিন্তু আমাদের ভালো লাগাটা ভালো লাগা নয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টার ভালো লাগা সেটাই ভালো লাগা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। তাহলে সর্বাবস্থায় আমাদের এক নম্বর পয়েন্ট হচ্ছে যে আমাদের ধৈর্য এবং ধৈর্যশীল হতে হবে, আমাদেরকে অধৈর্য হয়ে পড়লে হবে না। তাদের সাথে ভালো ব্যবহার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিচ্ছেন যে স্ত্রীর সাথে যদি তোমাদের স্ত্রীর মধ্যে কোনো রকম বিরোধিতা হয়, অপছন্দ প্রকাশ পায়, তাহলে তোমরা দ্রুত তাকে নসিহত করবে, তাদেরকে কিয়ামতের কথা বলবে, তাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তি বলবে, তাদেরকে সতর্ক করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের হাদিস যে অবাধ্য স্ত্রী জাহান্নামী, একাধিক হাদিস আছে, ইবনে মাজাহ থেকে আরম্ভ করে সমস্ত গ্রন্থের মধ্যে এসেছে। এরপরে আরও রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসা 34 নম্বর আয়াতে, যদি তোমাদের মধ্যে কোনো স্ত্রী এবং স্বামীর মধ্যে মতভেদ দেখা দেয়, 34 এবং 35 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাহলে তোমরা স্ত্রীর পক্ষ থেকে দুইজন, স্বামীর পক্ষ থেকে দুইজন নিয়ে তোমরা একটা বসবে, বসে একটা দুইজন মিলে দুজনকার কথা শুনে তোমরা একটা নিজেদের মধ্যে সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। কিন্তু প্রথম কথা হচ্ছে কি, এক নম্বর উপদেশ হচ্ছে যে তাদেরকে নম্র এবং সুন্দরভাবে কথা বলা। একটা দেখবেন কথা, একটা কথা যে কথাটা আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন, সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন, আবার আপনি রুক্ষ মেজাজে বলতে পারেন।
তো কিন্তু সে যদি আপনি তাকে কড়া করে বলেন, গরম দেখিয়ে বলেন, সে নেবে না। তাকে যদি সুন্দর করে বলেন যে তুমি এই কাজটা করছো, এই কাজটা খারাপ, তুমি একা একা বাজারে যাচ্ছ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আছে যে ওই মহিলা জান্নাতে যেতে পারবে না, ওই মহিলা কখনো জান্নাতে সুগন্ধ পাবে না, এবং ওই মহিলা আল্লাহর কাছে লানত যে মহিলা পুরুষকে না জানিয়ে বাইরে একেবারে হয়। তাকে সুন্দর করে বোঝাতে হবে। অতএব তোমাকে আমি ভালোবাসি, দুনিয়াতেও চাই আখেরাতেও চাই, তুমি আল্লাহর নৈকট্যবান হও। তাকে এইভাবে নসিহত করতে হবে। দ্বিতীয় পদ যখন তাকে সংশোধন করার জন্য সুন্দর সুন্দর নসিহত করা, কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে যখন সে বুঝলো না, দ্বিতীয় পদক্ষেপ নিতে হবে, তার সাথে বিছানা ত্যাগ করতে হবে কয়েকদিন। এমন নয় যে তাকে একদম পরিত্যাগ করা, কিছুদিন বিছানা ত্যাগ করতে হবে যাতে করে সে বুঝতে পারে। তখন তাকে বলতে হবে, দেখো তুমি আল্লাহর নাফরমানি করছো, তুমি যে স্রষ্টা আমাদেরকে পাঠিয়েছে তার নাফরমানি করছো, তাহলে তুমি আমার তো নাফরমানি করছো না, মানে তুমি আমার কথা শুনছো না মানে কি তুমি আমার অবদ্ধ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টার নিয়মকে মানছো না, ওহির বিধানকে মানছো না, আল্লাহর কোরআনকে অস্বীকার করছো, হাদিসকে অস্বীকার করছো, তাই তোমার সাথে আমি কীভাবে থাকবো, তোমাকে নিয়ে আমি কীভাবে শান্তির জায়গায় যেতে পারবো, কীভাবে জান্নাতে যাবো? তাই তুমি যতক্ষণ না ফিরে আসছো ততক্ষণ আমরা পৃথক থাকবো। এইভাবে তাকে একটা ছোট্ট শাস্তি, বিছানা পরিত্যাগ করা। এ সম্পর্কে একটা হাদিস আবু দাউদে উল্লেখ করা হয়েছে, 2142 নম্বর হাদিস। হাকিম ইবনে মুবিয়া রহমাহুল্লাহ তিনি তার পিতা হতে বর্ণিত করেন যে আমি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, স্বামীদের উপর স্ত্রীর হক কি? তিনি বলেন, যা খাবে তাই খাওয়াবে, যা পরিধান করবে তাই পরাবে, এবং তোমরা স্ত্রীর চেহারা মুখে মারবে না, তাকে গালিগালাজ করবে না। এখানে যা খাবে খাওয়াবে মানে যে মানের খাবেন, যে ধরনের খাবেন তাকে খাওয়াবে, যে মানের পোশাক আপনি পরবেন সেই পোশাক পরাতে হবে, যে দামের যে মূল্য আপনি পরেন তাকে সেই দাম পরাতে হবে। আর এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার সাথে তার বিছানাতেই শুবে কিন্তু সহবাস করবে না তার সাথে। এই যে বিছানা ত্যাগ করার পূর্বে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে তার সাথে স্বামী স্ত্রী থাকবে কিন্তু সহবাস করবে না, তাকে বুঝতে দিতে হবে, এইভাবে তাকে বুঝতে দিতে হবে। তৃতীয় পদক্ষেপ, যখন এগুলো করেও সংশোধন হচ্ছে না, সে তখন অবাধ্য হয়ে যাচ্ছে, অবাধ্য বিচরণ করছে, নাফরমানি করছে, তখন তাকে মৃদু উপহার করতে হবে, মুখে মারা যাবে না, হালকা হালকা উপহার দিতে হবে, গায়ে মারলেন, হাতে মারলেন, হালকা হালকা মৃদু উপহার করতে হবে যাতে করে সে ফিরে আসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, এটাও সহিহ মুসলিমের 1218 নম্বর হাদিস, তোমাদের স্ত্রীর মধ্যে আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আর কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত তোমাদেরকে যে রেখেছেন, এই আমানতকে তোমরা বৈধ করেছেন। আমানত, স্ত্রী আমাদের জন্য একটা আমানত, বৈধ করা হয়েছে স্ত্রী সহবাস করা, কিন্তু তোমরা তাদেরকে গালিগালাজ করো না, তাদেরকে প্রহার করো না, এবং তাদেরকে কটুবাক্য বলো না, তাদের সাথে সুন্দর ব্যবহার করো, তাদেরকে কষ্ট দিও না। কিন্তু তোমাদের অধিকার যেমন আছে, তাদের অধিকার তোমার উপর আছে, তাদের খানা পিনা থাকার সুন্দর ব্যবস্থা করো, তাদেরকে নসিহত করো।
নসিহতের মাধ্যমে যদি ফিরে না আসে তখন তাকে কি করতে হবে? মৃদু প্রহার করতে হবে। এইভাবে তাদেরকে আস্তে আস্তে আপনাকে নসিহত করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জারিয়াতে 55 নম্বর আয়াতে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তাহলে যখন অবাধ্য স্ত্রী হয়ে যাবে, যখন কথা শুনবে না, যখন কোনো স্ত্রী স্বামী 4 মাস 5 মাস 6 মাস বিচ্ছেদ অথবা 6 বছর, একটা কথা মনে রাখবেন, অনেকে প্রশ্ন করে আমাদেরকে যে স্বামী স্ত্রী 6 মাস দূরত্ব আছে তাহলে তালাক হয়ে যাবে। আপনি আপনি তালাক হয় না, তালাক দিতে হয়, বিবাহ বিচ্ছেদ ঘটাতে হয়। স্ত্রী বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে তখনই যদি সেই স্বামী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমান হয়, আর স্বামী তখন তালাক দিতে পারে যদি স্ত্রী নাফরমান হয়। যেমন মনে করেন যে পদ্ধতিগুলো, তাকে বোঝানোর পরও হচ্ছে না, তার সাথে সহবাস করলেন তাও হচ্ছে না, তার বিছানা ত্যাগ করলেন হচ্ছে না, প্রহার করলেন হচ্ছে না, তখন স্ত্রী কোনো কথাই মানছে না, তারপরে পরিবারকে নিয়ে বসলেন তাও শুনছে না, তখন কি করতে হবে? তাকে এক তালাক দিতে হবে। এক তালাক দিয়ে তার কাছ থেকে দূরে থাকা। তারপরে যদি আলহামদুলিল্লাহ সে মেনে নেয় তাহলে ভালো, তারপরে এক তালাক দিয়ে হচ্ছে না, তারপরে আবার একটা তালাক দিতে হবে। এইভাবে প্রথা স্ত্রীদেরকে তালাক দেওয়ার নিয়ম এসেছে। তো সর্বাবস্থায় কী করতে হবে? মেন পয়েন্ট হচ্ছে আমাদের আখলাক আদর্শ সুন্দর করে এবং সুন্দর নসিহতের মাধ্যমে তাদেরকে কোমলের মাধ্যমে সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে তাদেরকে করা। কিন্তু আপনি যদি কড়া করে কথা বলেন তখন তারা সেই কথাগুলো গ্রহণ করবে না। কথা বলার মধ্যে আছে, যে কথাটা আপনি বলছেন এই কথাটা যদি নরমভাবে বলেন সে গ্রহণ করতে পারবে, তার মনে বসবে। আর যদি কড়াভাবে বলেন সে গ্রহণ করবে না। তাই যদি 4 মাস 6 মাস যদি স্ত্রী স্বামী স্ত্রীর কথা না বলে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে না, তালাকও হয় না, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এই কথা না বলার জন্যে দুজনই গুণাগার হবে, দুজনই এটা কাবিরা গুনাহ, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে। এবং স্ত্রী যদি সে স্বামীর এই ধরনের অবাধ্য আচরণ করে তাহলে সেই স্ত্রী জাহান্নামী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব এটার স্বামীদের দায়িত্ব হচ্ছে সেই স্ত্রীকে জাহান্নামী রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করা। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জিহাদ ফি সাবিলিল্লাহ, সূরা আনকাবুত 69 নম্বর আয়াতে, যদি তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো আল্লাহ তোমাদের পথকে সহজ করবে। যখন আপনি স্ত্রীর জন্য সংগ্রাম করবেন, স্ত্রীকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য তার পেছনে মেহনত করবেন, তাকে সুন্দর কথা বলবেন, কোরআন হাদিসের বাণী শোনাবেন, হ্যাঁ, তাকে সুন্দর আখলাকের মাধ্যমে পরিবর্তন করার চেষ্টা করবেন, এই কাজে সহায় করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ওয়াদা করেছেন। তাই আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে উপযুক্ত এবং সঠিক কোরআন এবং হাদিস মাননেওয়ালা এবং উপযুক্ত স্বামী হওয়ার তৌফিক দান করুক, এবং যে সমস্ত স্ত্রীরা এখন পর্যন্ত স্বামীর অবাধ্য আচরণ, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।